মনে হইতেছে মাদি কবুতরটা আবার চলে আসবে। ইয়েস, মানে টোটাল ছয়টা থেকে ছয়টা বাচ্চাই তুলে ফেলছে। এটা হচ্ছে আমাদের দেশি বাংলা কবুতরের, গোল্লা কবুতরের কারিশমা। একদম ন্যাচারাল ওয়েতে বেবিগুলো গ্রো করতেছে। হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। দেখেন পুরাপুরি দেশি কবুতর, দেশি কবুতরের ভাইবস নিতেছে ঢাকা শহরে, মাটি খাইতেছে ঘুরে ঘুরে। জোস না ব্যাপারটা? আমি তো অ্যাকচুয়ালি চাইছিলাম এরকম যে আমার যে কবুতরগুলো আছে লফটের সবগুলা কবুতর যেন এরকম হয়। হ্যাঁ, বিশেষ করে সবজি গোল্লা কবুতরগুলো তো জোস, খুবই খুশি হইলাম। এবং যেটা অলওয়েজ চাই যে আমি কবুতরের ধারে কাছে থাকবো, কবুতর ভয় পাবে না। মাদি কবুতরটা ভয় পাইছে, বাট নর কবুতর ওরকমভাবে ভয় পাবে না, কারণ আমার খুব ভালোভাবে চিনে। মাদি কবুতরের জন্য ও একটু উড়াল দিছে, বাট ব্যাপারটা আমার কাছে খুবই দারুণ লাগছে যে এইভাবে সুন্দর করে সে এখান থেকে মাটি খাইতেছে। আর যেহেতু ওদের পালকগুলো ফুলফিল গজায় গেছে, বিশেষ করে গোল্লা মাদিরও, এটা কিন্তু মানে শাওনদের বাসা থেকে আনা হয়েছিল। দাদা কোন জায়গা থেকে যেন আনছিল আমার খেয়াল নাই। মনে হইতেছে মাদি কবুতরটা আবার চলে আসবে। ইয়েস, যাক, ছাদ পুরোপুরি ওরা ভালোভাবেই চিনছে। ওই যে ওই সাইড দিয়ে খাবে এখন, নর কবুতর তো এখানে আর থাকবে না। বাই the way দেখেন এখানে কি সুন্দর একটা ফুল ফুটছে। ইয়েস, ওই যে নেমে গেছে, ওর সাধের কবুতর নেমে গেছে। দেখেন একটা মানে মজার ব্যাপার, ওই যে হাসনেনা গাছটা আছে ওইখানে হচ্ছে আমার এই গোল্লা জোড়ার মাদি কবুতরটা, ওইটারে ওইখানে আমি কবর দিছি। দেন ওর সাথেও জোড়া নিছে। আমাদের ছাদে জোড়া দেওয়ার পরবর্তীতে প্রায় তৃতীয়বারের মতো ব্রিডিং করে ফেললো ওরা, মানে টোটাল ছয়টা থেকে ছয়টা বাচ্চাই তুলে ফেলছে। এটা হচ্ছে আমাদের দেশি বাংলা কবুতরের, গোল্লা কবুতরের কারিশমা। ব্রিডিং একদমই মিস করে না। আমি ওয়াইল্ড যে বার্ডগুলো আছে, কাক, শালিক, চড়ুই, পরবর্তীতে অন্যান্য যতগুলো পাখি আছে, টুনটুনি, দোয়েল, মানে যত টাইপের পাখি আসে আমার এখানে, সবগুলোর জন্য আমি আগে নিচে দিতাম, বাট কবুতরগুলোর জন্য উপরে দিয়ে স্টার্ট করছি, কেননা কবুতরগুলো বাইরে যখন ঘুরে ফিরে তখন এইখান থেকে জলটা খায়। আমি এটা চাই নাই কবুতর যেন এখান থেকে খাক, বাট এখন কবুতরের জন্য আবার আমার এই প্ল্যানটা চেঞ্জ করতে হবে, আদারওয়াইজ প্রবলেম। আর এইখানে যে দাঁড়াইছি, এত সুন্দর স্মেল আসতেছে ফুলটা থেকে, অভাবনীয়। তো আস্তে আস্তে এই গাছটা অনেক গ্রো করতেছে, এই হচ্ছে অবস্থা, সুন্দর করেই করতেছে। তো একটা জিনিস দেখায় আপনাদের, আমি যদি লফটের ভিতর ঢুকি, এই হচ্ছে ওদের বেবি, গোল্লা বেবি, দেখছেন?
জোসনা দারুণ, একদম ন্যাচারাল ওয়েতে বেবিগুলো গ্রো করতেছে। আর আমি বাড়াবো হচ্ছে সবচাইতে বেশি এই কবুতরগুলা, সবজি জোড়া আমার কাছে অনেক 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 ফেভারিট, এত পরিমাণ ফেভারিট বলে বোঝাইতে পারবো না। That's why ওদের দ্বিতীয়বারের ব্রিডিংয়ের দুইটা ব্রিডিং হয়েছে, ফার্স্ট ব্রিডিং সেকেন্ড ব্রিডিং। প্রথম ব্রিডিংয়ের বাচ্চাটা মারা গেছে, মালসা থেকে এসে দেখি নিচে পড়ে মরে রয়েছে। এই বাচ্চাগুলো যখন মানে একটু নাড়াচড়া করা শিখে তখন এই প্রবলেমটা হয়। আর সেকেন্ড ব্রিডিংয়ের দুইটা বেবি টিকছে, এখন থার্ড টাইম ব্রিডিংয়ের ওরা ডিম নিয়ে বসছে। হ্যাঁ, হোপফুলি দুইটা ডিমই জমছে এবং খুব শীঘ্রই দুইটা বেবি পাওয়া যাবে, জানি না, ভগবানের উপর ছেড়ে দিলাম। আর ওই হচ্ছে অ্যাডপশনের জোড়া। আর আমিও চলে আসছি গোল্লা কবুতর, এই যে বেবিগুলা সবজি জোড়া, আর কিছু ওই চিপায় চলে গেছে, ওই যে দুইটা। আমিও আসছি, ওরা আবার ওই জায়গায় গেছে। মেবি এখান থেকে ওরা প্রাকৃতিক খাবার খাইতেছে। এটা কবুতরের জন্য খুবই ভালো একটা ব্যাপার। হ্যাঁ, হজম শক্তির জন্য ভালো, ব্রিডিংয়ের জন্য, এভরিথিং ওভারঅল সব ক্ষেত্রে ব্যাপারটা খুবই দারুণ। এই যে মাটি খায় ঘুরে ঘুরে, বিভিন্ন প্রাকৃতিক যে আইটেমগুলো খায়, এখানে খনিজ উপাদান থাকে, ক্যালসিয়াম থাকে। আবার আমি যে এই যে ডিমের খোসা টোসা থাকে না, এগুলো যে খায় কবুতর, এই যে ডিমের খোসা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওয়েল, তো আমি আস্তে আস্তে যেরকমভাবে চাইছিলাম এইখানে কবুতরগুলা ছেড়ে পালতে, ঠিক ওইভাবে আস্তে আস্তে কবুতরগুলো আগাইতেছে। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখাবো নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।